25 কোটি দিয়ে মিচেল স্টার্ককে না কিনে 2 কোটি দিয়ে মোস্তাফিজকে কেনা অনেক ভালো ছিল, এমন বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতার সিইও ভেঙ্কি মাইসোর। 2024 সালের ipl নিলামে তিনি kkr-এর প্রতিনিধিত্ব করেন, যেখানে অস্ট্রেলিয়ান পেসার মিচেল স্টার্ককে কেনার জন্য তিনি উঠে পড়ে লিখেছিলেন। অর্থের কোনো পরোয়াই করেননি। 25 কোটি দিয়ে চুক্তিবদ্ধ করেছিলেন অস্ট্রেলিয়ান এই স্টার্ককে, যা ipl নিলামের ইতিহাসে রেকর্ড গড়েছে। কিন্তু এবারের ipl-এ মিচেল স্টার্কের যা পারফরম্যান্স, তাতে এই বিপুল অর্থ এই অস্ট্রেলিয়ানের পিছনে খরচ করে কি নিজের হাত কামড়াচ্ছেন kkr সিইও? এই প্রশ্নের উত্তর নিজেই দিয়েছেন ভেঙ্কি মাইসোর। ভেঙ্কি মাইসোর বলেন, 25 কোটি দিয়ে মিচেল স্টার্ককে না কিনে ওই টাকা দিয়ে আরও 5 জন ভালো মানের খেলোয়াড় আমি কিনতে পারতাম। মোস্তাফিজের উদাহরণ টেনে তিনি বলেন, 2 কোটির মোস্তাফিজ যে পারফরমেন্স করে চলেছে ipl-এ, তা দেখে সত্যিই আমি অবাক হয়েছি। শাহরুখ খানও রীতিমতো চমকে গেছেন মোস্তাফিজের পারফরমেন্স দেখে। kkr-এর বিরুদ্ধে একাই ধসিয়ে দিয়েছেন তাদের ব্যাটিং লাইন আপ। তাই বলাই যায়, 25 কোটি মিচেল স্টার্কের পারফরমেন্স দেখে হতাশ হতেই পারেন kkr কর্তৃপক্ষ। অপরদিকে 2 কোটি মোস্তাফিজের পারফরমেন্স 25 কোটি স্টার্কের চেয়ে শত গুণে ভালো বলে মনে করেন অনেকেই।